আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবর্ক সম্মানিত দর্শক ভাবে রাজনীতির ময়দানে রীতিমতো উৎপাপ ছড়াচ্ছে নেতিবাচক নয় ইতিবাচক অর্থে রাজনীতি জমে উঠেছে বিএনপির পক্ষ থেকে দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা দেশ চষে বেড়াচ্ছেন এবং তিনি সবাইকে আশ্চর্য করে দিয়ে একটি রাতে প্রায় আঠারো ঘন্টার সময় নিয়ে সিলেট থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া নরসিংদী কিশোরগঞ্জ বিভিন্ন এলাকাতে নয়টি না দশটি জনসভা করেছেন এবং সারকা রাত তার যারা ভক্তকুল কর্মী সমর্থক এবং নির্বাচনের ময়দানে যারা বিএনপির নেতাকর্মী তারা সর্বস্ব শক্তি দিয়ে এই শীতের রাতে তাদের নেতার কথা শোনার জন্য অধীর আগ্রহে তারা সেই নির্বাচনী মাঠে উপস্থিত ছিল অন্যদিকে তার প্রতিপক্ষ ডক্টর শফিকুর রহমান জামাতের আমির তিনিও তার নেতাকর্মীদেরকে নিয়ে সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন তারেক রহমান যাকে কিছু করছেন পাল্লা দিয়ে তিনি তাকে করার চেষ্টা করছেন এবং রেটিংে যেন তিনি আরো বেশি তার প্রকাশ করতে পারে সে প্রাণান্ত চেষ্টা জনাব শফিক করে যাচ্ছেন আবার অন্যদিকে জনাব শফিক যে কাজগুলো করছেন সেটাও কিন্তু তারেক রহমান সাহেব এবং তার যারা টিম রয়েছেন তারা নোটিশ করছেন যে জামাতের কোন কোন বিষয়গুলো উত্তর দেওয়া দরকার কোন কোন বিষয়গুলো অনুসরণ করা দরকার এবং কোন কোন বিষয়গুলো পরিহার করা দরকার তো এই অবস্থার মধ্যে সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে কিন্তু সবকিছুর ঊর্ধ্বে না নির্বাচনটা ভীষণভাবে জমে গেছে এবং এই যে নির্বাচন জমে গেছে নির্বাচন জমে যাওয়ার ফলে যারা বলছিলেন যে নির্বাচন হবে না তাদের একটা বিরাট অংশ রীতিমতো অপমানিত আমি নিজেও যেহেতু সন্দিহান ছিলাম কিন্তু আমি আসলে অপমানিত নই এ কারণ আমি যে সন্দেহ প্রকাশ করেছিলাম সেটা এই কারণে যে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে একটা ভালো পরিবেশ প্রতিবেশ শৃঙ্খলা দরকার সেটা এখনো নেই কিন্তু যেটা অদ্ভুতভাবে ঘটে গেছে সেটি হলো জনগণ রেসপন্ড করেছে এই নির্বাচনে আর জনগণ যদি রেসপন্ড করে তাহলে সেক্ষেত্রে আইন শৃঙ্খলা না থাকলেও হয় আমাদের যেটা শঙ্কা ছিল যে এই অবস্থাতে জনগণ রেসপন্ড করবে না তো জনগণ রেসপন্ড করছে এই রেসপন্ড কতদিন থাকে বা কি অবস্থায় থাকে পরিস্থিতি যদি পাল্টে যায় সেটা অন্য কথা কিন্তু আজকের দিন পর্যন্ত যা কিছু ঘষছে নির্বাচনের পক্ষে আমার কাছে এগুলো সবই ইতিবাচক বলেই মনে হচ্ছে কিন্তু সেই ইতিবাচকতার দিকে আবার মানুষকে এই যে হঠাৎ করে যে প্রলুব্ধ করছে নির্বাচনের ময়দান উত্তেজিত করছে কারণটা কি কারণটা হলো যে আমাদের দেশে নির্বাচনটিকে সবাই সবচেয়ে বড় বিনোদন মনে করে অলমোস্ট একটা ঈদের মতো উৎসব তারা এক মাস ব্যাপী উদযাপন করে আমাদের দেশে দিন তিন চার ঘন্টা সকালবেলা নামাজ পড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া এরপর বিকেলে সবাই একটা দিয়ে ঈদ শেষ কোরবানির যে হয় সে একই অবস্থা গরু কেনা গরু লালন পালন করা এরকম তিন চার দিন সবাইকে ব্যস্ত থাকে তারপরে নামাজ পড়ে গরু জবাই করার পরেই বিকালবেলা অলসতা চলে আসে একদিন দুদিন গরুর মাংস খাওয়া হয় খাসির মাংস খাওয়া হয় তারপরে সব চুপচাপ কিন্তু নির্বাচনের ময়দানে গরুর লাগে না ছাগল লাগে না কোনো নতুন পোশাক লাগে না একটু বিড়ি একটু চা সিগারেট একটু হুন্ডাই করে ঘোরাফেরা রাত্রি জেগে জেগে মিছিল করা এই জিনিসগুলো মানুষের শরীরে উৎসবের আমেজ ধরিয়ে দেয় উৎসবের আগুনের ঝড় তুলে এবং আমি আমার নির্বাচনী এলাকাতে দেখলাম যে বিভিন্ন ছোট ছোট গ্রামে গ্রাম বাজারে যে মিছিল হচ্ছে মিটিং হচ্ছে তাতে কোনো মানুষ ঘরে বসে নেই অন্য এলাকায় কী হলো আমি বলতে পারবো না কিন্তু আমার গলা ছিল দশমী মিনিটে কী আওয়ামী লীগ কি বিএনপি কি কেউ কিন্তু ঘরের মধ্যেই বসে নেই গভীর রাত পর্যন্ত রাত্রি একটা দেড়টা পর্যন্ত শত শত হাজার হাজার মানুষ যে বাজারে সাধারণত বিশ পঁচিশ মানুষ থাকে অন্যান্য সময় কিন্তু সেই বাজারেও এখন তিন চারশো লোক জটলা করে নির্বাচন নিয়ে বিভিন্ন প্রার্থী কোন প্রার্থীর পক্ষে আহ নির্বাচন করলে ভালো হবে কোন প্রার্থী ভালো হবে এগুলো নিয়ে সারাক্ষণ কূটনামি এবং এগুলো খুব পছন্দ করেন বাংলাদেশের মানুষ আমাদের দেশে বলে না জারি সারি বিচার গান তো এই বিচার গান বাঙালির খুব প্রিয় তারা সেখানে বসে খুব চুলচুরা বিচার করে বিশ্লেষণ করে প্রতিপক্ষের সমালোচনা করে আলোচনা করে মারেফত নিয়ে আলোচনা করে এবংফত আলোচনা করতে গিয়ে মানে সেই ফেরেস্তা আল্লাহ রাসুল ছাস বিভিন্ন বিষয় নিয়ে এমন সব গল্প মানে ফেদে বসে তো এটা আগে মানুষ খুব মজা করে শুনতে এখন তো দেখেন এরকম একটা গল্প বলতে গিয়ে এক এরকম বাউল শিল্পী এখন রীতিমতো জেলে এটা আমাদের একটা অভ্যাস তো সেটাই এখন নির্বাচনের মাঠে চলছে কে এমপি হলে ভালো হবে কে এমপি হলে মন্ত্রী হবেন কে মন্ত্রী হলে দেশের উন্নয়ন হবে কার সঙ্গে কার কত ভালো সম্পর্ক কার বংশ কি মর্যাদা কি এই জিনিসগুলো নিয়ে ভীষণ রকম আলাপ আলোচনা হচ্ছে আর এই আলাপ আলোচনা করতে গিয়ে যে সকল কূটনামি হচ্ছে প্রতিপক্ষকে ঘাইল করার জন্য যে ধরনের হুমকি ধামকি হচ্ছে কথাবার্তা বলা হচ্ছে এগুলো মানুষ ভীষণ রকম যাকে বলা হয় উপভোগ করছে এবং এগুলো মানুষ পছন্দ করে আমাদের দেশে নির্বাচনের এটা একটা ট্রেন্ড তো সেই দিক থেকে গ্রামাঞ্চলের প্রত্যেকটি পরতে পরতে ইউনিয়নে ওয়ার্ডে শহরে বন্দরে গ্রামে গঞ্জে যা কিছু হচ্ছে তা ছাপিয়ে বড় দুজন নেতা সেটা হলো জামাতের আমির আর বিএনপির চেয়ারম্যান দুজন পরস্পরকে লক্ষ্য করে বা এই দুজন তাদের প্রতিপক্ষ মানে বিএনপি জামাতকে লক্ষ্য করে জামাত বিএনপি লক্ষ্য করে যে সকল কথাবার্তা বলছেন সে সকল কথাবার্তা কিন্তু মানুষকে ভীষণ রকম আনন্দ দিচ্ছে ভীষণ রকম আনন্দ দিচ্ছে এবং ইতিমধ্যে কয়েকটি বেশ মজাদার কথাবার্তা রীতিমতো ন্যারেটিভ আকারে চালু হয়ে গেছে আর আমাদের সমাজে যুবকরা তরুণরা যারা সাপোর্টার রয়েছেন এখন ইদানিং এআই থেকে শুরু করে বিভিন্ন প্রযুক্তিতে এতটা আধুনিকতা তারা অর্জন করেছেন যে কোনো একটা নেতার কোনো একটা বক্তব্য দেওয়ার সঙ্গে সঙ্গে তারা এআই দিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলে একটা অডিও ফুটেজ তৈরি করে ফেলে একটা ন্যারেটিভ তৈরি করে ফেলে এবং এগুলো নিয়ে আবার যারা অবসর সময় মাঠে যেতে পারেন না ফেসবুকে বসে বসে সারাক্ষণ ব্যস্ত থাকেন এর মধ্যে জামাতের আমির তিনি বয়স্ক মানুষ মুরব্বী মানুষ তো তিনি প্রতিপক্ষকে বলার চেষ্টা করছেন তারা বসন্তের কোকিল তো বসন্তের কোকিল যে বসন্ত আসলে যেভাবে ডাকে কু কু করে ডাকে তো তিনি তার ওই পবিত্র জবান দিয়ে তিনি কু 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 শব্দটা বলছেন এটা লোকজন ভারী মজা পেয়েছেন তো তিনি এই কথা দ্বারা যেটা বোঝার চেষ্টা করেছেন তারেক রহমান টিপ্পণী কেটেছেন যে দেশে যখন বর্ষাকাল গেছে মানে খারাপ সময় গেছে রাজনীতি তখন তো তিনি লন্ডনে বসে থেকেছেন বিপদের দিনে আসেননি জামাতের আমিরের মতো জেলে যাননি জামাতের আমিরের মতো কষ্ট করেনি এখন নির্বাচনের মরশুমে এসেছে ক্ষমতায় যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে জোয়ার আসছে আর সেই জোয়ারে পাল তোলার জন্য হাল ধরার জন্য তিনি বাংলাদেশে এসেছেন আর বাংলাদেশে এসে এখন তিনি কোকিলের কণ্ঠে কুকু কুকু করছেন ভালো কথা তো এই যে তিনি কুকু করছেন সেটাকে আবার অনুকরণ করে ওই যে একটা গান আছে না দুষ্টু কোকিল একটা গান আছে তো পশ্চিমবঙ্গের যে নায়িকা সেই নায়িকা প্রায় অধুলঙ্গ পোশাক আশাক পরে তার যে নিতম্ব এবং উড়ুসন্ধি এগুলো প্রদর্শনের জন্য সে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে যে আজ করেছেন ওই দুষ্টু ককিলের এই গানটি গিয়ে তো এটার সঙ্গে জামাতের সেই বক্তব্যের একটা মিল ঘটিয়ে খ্যামটা নাচ দিয়ে বিভিন্ন তরুণ তরুণী নানা রকম ভিডিও রিল ছেড়ে দিয়েছে ফলে দুষ্ট কোকিল এবং কোকিলের কুকু এখন নির্বাচনের ময়দানে বেশ আড়ন সৃষ্টি করেছে অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব তিনিও নানারকম ন্যারেটিভ তৈরি করে ফেলেছেন এর মধ্যে একটা ন্যারেটিভ তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটি হলো জামাতের যারা লোকজন জান্নাতের টিকিট বিক্রি করার জন্য প্রচার চালিয়েছে বলে বিএনপির লোক অভিযোগ করে ওটাকে তিনি কটাক্ষ করে নির্বাচনের ময়দানে ঠিক অভিনব কায়দায় যেটা আগে কখনো হয়নি শেখ হাসিনা খালেদা জিয়া এরশা সাহেব ইতিপূর্বে যারা প্রচার করেছেন তারা কাজ করেনি তিনি তার সেই নির্বাচনের স্টেজটি বা মঞ্চটি এটিকে অনেকটা সেই যাকে বলা হয় কি বলবো মানে বিশ্বের গানের মতো কবি গানের মতো বা সেই একটা ব্যতিক্রম মানে যেখানে জনগণের সঙ্গে তার একটা ডাইরেক্ট ইন্টারাকশন নর্মালি নেতা যখন বক্তব্য দেয় আমাদের দেশে তিনি এক নাগারে বলে যান জনগণ তালি দেয় এই কিন্তু ইদানিং যে ট্রেনটা শুরু হয়েছে নেতা কথা বলেন পেছনে দশ বারো জন লোক দাঁড়িয়ে থাকে নেতা যাই বলুন পিছনে বলে ঠিক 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 মাসাল্লাহ মাসাল্লাহ এটা যে লক্ষণ জামাতি লক্ষণ সেই জামাতি লক্ষণকে বিএনপি গ্রহণ করেছে কিন্তু তার একটা মাসে ঠিক ঠিকটা গ্রহণ করেননি তিনি স্লোগান দেওয়া হাতে তালি দেওয়া তারপরে শেষে তার পিছনে বারোজন দাঁড়িয়ে তিনি যাই বলবেন পিছনে হাত তৈরি বলে ঠিক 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 এটাকে তিনি বাদ দিয়ে নতুন একটা ধারা চালু করেছেন সেটা হল জনগণের সঙ্গে ইন্টারাকশন সেই ইন্টারাকশনে তিনি মঞ্চে দাঁড়িয়ে জনগণকে কিছু প্রশ্ন করছেন জনগণ সমস্যার উত্তর দিচ্ছেন আচ্ছা আবার তিনি জনগণকে প্রশ্ন করার জন্য কাউকে কাউকে মঞ্চে ডেকে আনছেন ভ্যারি স্মার্টলি ভ্যারি স্মার্টলি এবং এটা বাংলাদেশের রাজনীতি একেবারে নতুন একেবারে নতুন এটা ভালো মন্দ সফলতা ব্যর্থতা পরে দেখা যাবে কিন্তু এই মুহূর্তে এটি নিধারণভাবে তোলপাড় শুরু করেছে তো এইভাবে তিনি মঞ্চে ডেকে আনেন অনেকের কথা শুনেন তার অভাব শুনেন অভিযোগ শুনেন এবং ইনস্ট্যান্টলি তিনি তার সিদ্ধান্ত দিয়ে দেন আবার একই সঙ্গে অনেকের যে বক্তব্য সেই বক্তব্য মাধ্যমে তিনি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেন তো সাম্প্রতিক সময় তিনি জামাতকে লক্ষ্য করে জামাতের সেই জান্নাতের টিকিট এটাকে লক্ষ্য করে আকার ইঙ্গিতে যেটি বলার চেষ্টা করেছেন যে আপনারা জানেন বলেন তো জান্নাতের মালিক কে সবাই বলো আল্লাহ এটা আপনি বলবেন আল্লাহ ভালো জাহান্নামের মালিক কে আল্লাহ আচ্ছা জাহান্নাম এবং জান্নাত মানুষকে যে দেবে এটা কে সিদ্ধান্ত দেবেন সবাই বলে যে আল্লাহ আচ্ছা যদি এই যে আল্লাহর যে সম্পদ আল্লাহর যে ইখতিয়ার আল্লাহর যে মালিকানা এটা যখন কোনো বান্ধা এই কাজগুলো করে তখন তাকে কি বলা হয় লোকজন বলে সেটা গেলে শির্খ বলা হয় অংশীদারিত্ব অর্থাৎ আল্লাহ যেভাবে জান্নাত জাহান্নাম দিতে পারে কোনো মানুষ যদি বলে আমিও জান্নাত জাহান্নাম দিতে পারি তাহলে সে নিজেকে আল্লাহ দাবি করে বসলো আর আল্লাহ দাবি করা মানেই তো শির্খ আর শির্খ হলে এমন যেটা আল্লাহবুল্লা আলহামিন কখনো ক্ষমা করেন না তো জামাতের লোকজনই ও আজকের বিভিন্ন সময় যেটা বলছে যেমন সুরার রহমানের আল্লাহ তাম শিফিল আর দিমার হা ইন্নাল্লাহা লাই হিব্বু কুল্লা মুক্ত ফাকুর তো ইয়া মাসার আল জিন ইনস ইন আত্মুম আম তান ফুজু মিন আক্তর ইসামা ওয়াতি আল আত ফান ফুজুল আতান ফুজু না ইল্লা সুলতান এই যে আয়াতগুলো রয়েছে বিভিন্ন সুরাতে সুরার রহমান স্বর্ণ সুরাতে তো এইগুলো মূলত মানুষের যে দম্ভ এবং অহংকার এই ব্যাপারে আল্লাহর সতর্কতা জারি করেছেন যে তোমার যে ক্ষমতা সেই ক্ষমতা দিয়ে তুমি এই পৃথিবী যে ভূমি এটা না অথবা পাহাড় লাভ দিয়ে অতিক্রম করতে পারবে না তো কাজই বিনয়ী হও স্বাভাবিক আচরণ করো এই গেল হলো মানুষের অহংকারকে দমন করার আরেকটা যেটা ওই জামাতের যারা নেতৃবৃন্দ তারাই বিভিন্ন সময় ওয়াজ করেছেন সেটা হাদিসে কুৎসি মানে কিছু হাদিস আল্লাহ রাসুল হলে সেরকম বর্ণনা করেছেন কিন্তু মূলত এগুলো স্বয়ং আল্লাহর কথা এগুলোকে বলা হয় হাদিসে কুৎসি এরকম একটা হাদিস হলো যে অহংকার এটি আল্লাহর ইজাত ইজাত অর্থ চাদর আল্লাহ বলেন যে ব্যক্তি জমিন জমিনে অহংকার করে সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে এবং এই যে চাদর নিয়ে টানাটানি করে অহংকার করে এই যে শির্ক এটাকে তারেক রহমান সাহেব ব্র্যান্ডিং করেছেন ব্র্যান্ডিং করে তিনি বললেন যে এই কাজ যারা করে তারা কি জনগণ বলল কাফের এই তো মাঠ জমে গেছে জামাতের ভীষণ রকম অপমান বোধ করছে এবং তারা নানা রকম কথাবার্তা বলছে তারেক রহমান সাহেব সম্পর্কে এবং সেদিনে ভিন্ন একটি ভিডিও করবো কিন্তু ঘটনা যাই হোক না কেন এই যে যতটুকু আলোচনা করলাম আপনি দেখুন নির্বাচনের মাঠ কিন্তু ভীষণভাবে জমে গেছে কালকে কি হবে তা তো আমরা বলতে পারবো না কালকে আল্লাহ ভালো জানেন আজকে যা হচ্ছে গতকাল আমরা ভাবতে পারিনি তা আমরা এই যে আলোচনা করছি আপনারা শুনছেন বা আমি বলছি আমি বেসিক্যালি যেটি করার চেষ্টা করি সেটি হলো ডে টু ডে মানে আজকের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর যে পর্যবেক্ষণ অ্যানালাইসিস যেটিকে বলা হয় সে অনুযায়ী যা কিছু চলছে এবং এটার ইতিবাচক নেতিবাচক দিক কী হতে পারে সেই বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি আল্লাহ ভুলভ্রান্তি মাফ করুন যা বলতে চাই তা বলার তৌফিক নায়ত করুন আমা ইল্লা বিল্লা আল্লাহ তকালতু ও ইলাব আসসালামালাইকুম রহমতুল্লাহি